নমস্কার।
নমস্কার, Tobuobhoutik চ্যানেলে আবার আপনাদের স্বাগতম। আজকে আমরা আবার চলে এসেছি নতুন ঘটনা নিয়ে। ঘটনাটা কি সেটা তো উজ্জ্বলই বলবে, কারণ আজকের ঘটনা উজ্জ্বল বলবে। তার আগে বলি, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করছেন না কেন? ভালো লাগলে, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
অবশ্যই করুন।
সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ট্যাপ করুন, যাতে আপনাদের কাছে আমরা যখনই কোনো ঘটনা নিয়ে আসি নোটিফিকেশন পৌঁছে যায়। তার সাথে সাথে শেয়ার করুন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইকস করুন এবং কমেন্ট করুন। কমেন্ট করছেন না কেন? কমেন্ট করতে হবে তো, আমাদেরকে বলতে হবে তো।
আর গল্পগুলো পুরো শুনুন, পুরো না শুনলে আপনি বুঝতে পারবেন না ভয়ের জায়গাটা কোথায়। কেন গল্প বলতে গেলে প্রথমে এক দু মিনিট আমাদের ডেসক্রিপশন দিতে হয়, নাহলে আপনারাই রিলেট করতে পারবেন না জায়গা সম্পর্কে বা ঘটনা সম্পর্কে। তো পুরো গল্পটা শুনুন, শেষ পর্যন্ত শুনুন, অবশ্যই শেষে শুনলে আপনাদের ভালো লাগবেই, লাগতে বাধ্য। আর আরেকটা বলি, আমাদের এই গল্পগুলো প্রতি প্রতিদিন রাত এগারোটার সময় আসে, সোম থেকে শুক্র। আমরা সামনে কয়েকটা দিন বাদেই আমরা লাইভ আপনাদের কাছে আসব একটা দিন, সেটা শনিবারও হতে পারে বা রবিবার হতে পারে। আমরা লাইভ ভূতের গল্প নিয়ে আড্ডা মারবো, সাথে অবশ্যই থাকবেন আপনারা।
লাইভ আসার আগে সব থেকে ভালো আমরা শর্টসে জানিয়ে দেবো লাইভে আসবে কি
অবশ্যই আমরা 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 আমাদের চ্যানেলের শর্টস আমরা যেগুলো আপডেট করি সেইগুলো ফলো করুন, সেখানেও আমরা আপডেট দিয়ে দেবো যে আমরা কবে লাইভ আসছি। তাহলে বেশি কথা না বলে আজকের আমি গল্পটা শুরু করছি, পুরোটা শুনবেন। আজকের গল্প অবশ্যই আপনাদের ভূতে বিশ্বাস করতে বাধ্য করবে। গল্পটা হচ্ছে দুটো বন্ধু, দুটো বন্ধুর ভূত দেখার খুব শখ। অনেকদিন ধরেই ভূতের গল্প বা ভূতের ছবি প্রচুর প্রচুর ঘাটাঘাটি করা এই হয়ে পড়ে তারা ভূত কোথাও দেখতে পাচ্ছে না। তো এই পরিস্থিতিতে একটা গাংনাপুর বলে একটা জায়গার তারা সন্ধান পায়। গাংনাপুরটা হচ্ছে উম বনগাঁ লাইনে, মানে রানাঘাট থেকে আপনি যদি বনগাঁ যেই ট্রেনটা যায়, মাঝ মাঝ পথে একটা স্টেশন পড়ে গাংনাপুর, বর্ডার এরিয়া। তো ওখানে একটা haunted বাড়ির ওরা সন্ধান পায়। তো সন্ধান পাওয়া মাত্রই দুই বন্ধু ব্যাগটা প্যাক করে করে সেখানে যাওয়ার তৈরি করে যে আজকে রাতটা সেখানে থাকতেই হবে, ভূত আমাদের দেখতেই হবে। তো যথারীতি প্রিকশন হিসেবে মসকিটো যেগুলো বলে মশা কামড় রিপেলিং, আরো কিছু অনেক অনেক সরঞ্জাম কিনে তারা নেয়।
রিপেলেন্ট।
টর্চ, ফুল চার্জ দেওয়া, একদম কিছু খাবার দাবার, ড্রাই ফ্রুট নেয়, কিছু জল নেয়।
খাওয়া দাওয়া নিশ্চয়ই,
তো এইসব ব্যাগ ট্যাগ করে তারা মোটামুটি দুপুর বেলার দিকে বেরিয়ে যায় আহ শিয়ালদা হয়ে। তো ওরা গাংনাপুরে পৌঁছয় যখন, তখন প্রায় সন্ধে চলে আসে, মানে ওই ছটা সোয়া ছটা। তো একটু অল্প অল্প আলো ছিল, তো ওই আলোতেই লোককে জিজ্ঞেস করতে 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 তা পৌঁছয়। তার মধ্যে একটা জায়গায় ওরা চা খাওয়ার জন্য একটু দাঁড়ায়, ঠিক বাড়িটার থেকে এক দু কিলোমিটার এগিয়ে। তো ওই সব জায়গায় কথা বলতো, তখন ওখানে একটা লোক বলে, আপনারা কেন যাচ্ছেন ওখানে? বলছে এরকম ভূত দেখতে। বলছে আপনারা পাগল নাকি, ওখানে ভূত ফুত কিছু আছে নাকি? ভূত নেই, বেকার লোকে আহ, ভুলভাল ছড়াচ্ছে। তো বলছে এই তো ছড়াচ্ছে, এই না আমরা যাবো একটু ঘুরে টুরে, বলে দেখুন ওখানে সাপ কাপু থাকতে পারে। তো বলছে দেখা যাক না, আমরা সব প্রিকশন নিয়েই এসেছি, আহ যাবো। তো বলছে ঠিক আছে, যা আপনার ইচ্ছে। তো তো চা খেয়ে ওখানে ওরা রওনা দেয়। এক দেড় কিলোমিটার পথ গিয়ে ওরা বাড়িটার সন্ধান পায়। সত্যি haunted জায়গা একটা, বেঁকে ভৌতিক, পুরো অন্ধকার, লাইট টাইট নেই, চারদিকে জঙ্গল হয়ে গেছে। দুটো তিনটে এক একতলা একতলা বাড়ি, ছাদটাও অর্ধ ভঙ্গ। তো এই অবস্থায় তারা একটু আশেপাশে ঘুরে দেখে। তো বলছে তখন প্রায় মোটামুটি থাকে না, পোড়া পোড়া বাড়ির মতন একদম একদম সাতটা সাড়ে সাতটা বাজে।
মানে বাড়িটায় কেউ থাকে না, মানে লেফট রুইন্স।
তো মশার কামড়ের জন্য ওরা মশার ধূপ টুপ জ্বালিয়ে একটু ওই ওডোমস জাতীয় কিছু মেখে নেয়।
হুম,
আহ, এটা কিন্তু রিসেন্টের গল্প, খুব একটা আহ, মানে বছর তিন চার কে পাঁচেকের গল্প। তো দুজন বসে একটু গল্প টল্প করতে করতে যে সময় কাটাবে কিছু করতে, একটা জায়গা একটু পরিষ্কার করে ওই ঘরে ওই বাড়ির মধ্যেই একটা সাইড পরিষ্কার করে তারা এক কোনায় বসে। বাড়িটা কোনো দরজা জানলা ছিল না। তো করতে করতে আটটা সাড়ে আটটা বাজে। তারপরে বলছে চল একটু খেয়ে নি, খিদে পেয়ে গেছে, রাতটা তো জাগা যাবে একটু। ওরা ফ্লাক্সে চাও, ওই চায়ের দোকান দিয়ে ফ্লাক্সে চাও ভরে নিয়ে এসেছিল, যে রাতটা তো জাগতে হবে, ঘুমিয়ে পড়লে হবে না। আর ড্রাই ফ্রুট ফুড আছে, রাতে খিদে পেলে খেয়ে নেবে। আর ওই কিছু খাবার এনেছিল, লুচি তরকারির মতনই কিছু। তো ঠান্ডা খাবারই ওরা আটটা সাড়ে আটটা কিছু খেয়ে নেয়। খেয়ে দিয়ে এবার ওরা বসে থাকে যে ভূত ওরা দেখবে। তো গল্প করতে করতে রাত্রি সাড়ে নটা দশটা বাজে। উম, তো দশটা যখন বাজে, দশটা দশটা দশ ফস বাজে, তো ওরা ভাবলো চল রাত হয়ে গেছে, বাড়ির এই যার যেইগুলো রুমগুলো আছে একটু ঘুরে দেখি।
মানে ওরা মনে হয় ঢুকেই যে রুমটা পেয়েছিল ওখানটাতে।
একদম একটা রুম করে বারান্দা টাইপের ছিল, বারান্দা একটা সাইডে পরিষ্কার পরিষ্কার করে বসে বলেছিল। এইবার রুম রুমের ভেতরটা খুবই যাতা অবস্থা, তো তো বললো চল একটু ঘুরে দেখি।
হুম,
তা এক বন্ধু বলছে ঘুরে দেখবি দেখ কত সাপ, বল চল না টর্চ আছে তো। তো যেমন কথা তেমন কাজ, দুই বন্ধু টর্চ নিয়ে আস্তে আস্তে ভেতরে ভেতরে ঢুকতে থাকে। অনেক কিছু ভাঙা কলসি, ইট ভাঙা পড়ে আছে কোথাও, পুরোনো বাড়িতে যেমন হয় কিছু জায়গায় কাঠ ফাট পোড়ানো এরকম। তো এরকম খুঁজতে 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 হঠাৎ তাদের একটা পাঁচিলের দিকে নজর পড়ে। এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, ওটা কি? তো আরেক বন্ধু বলছে, আমি যেটা দেখছি তুইও কি দেখছিস? বলছে হ্যাঁ। তারা দুজনেই ঠিক পাঁচিলের ওপরে একটা শ্যাডো দেখতে পাচ্ছে। এইবার ওরা দুজন ভাবছে শ্যাডোটা হয়তো ওদের, কিন্তু আরবার সাথে সাথে ভাবছে শ্যাডোটা ওদের কি করে হবে, ওরা তো টর্চ ধরে আছে, পেছন থেকে তো কোনো লাইট পড়ছে না যে ওদের শ্যাডোটা ওখানে পড়বে। এইবার ওরা এক দৃষ্টিতে শ্যাডোর দিকে তাকিয়ে আছে এবং ক্রমশ শ্যাডোটা আস্তে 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 বড় হচ্ছে, মানে পাঁচিলের দিকে আস্তে আস্তে শ্যাডোটা উঠছে। তো ওরা ভালো করে দুজনই দেখছে। এইবার টর্চটা নিয়ে ওরা শ্যাডোটার দিকে না দেখে ওদের পেছনের দিকে মেরেছে, যদি কেউ পেছনে আসে।
হুম।
দেখলো কেউ নেই, ফাঁকা। এইবার যেই না সামনে এসছে দেখে শ্যাডোটা নেই। তো দুজন বলছে কি দেখলাম, মানে মানে ওটা কি কি ছিল বুঝতে পারছি না, আমাদের পেছন দিয়ে কোনো লাইট পড়ছে না, যে আমাদের শ্যাডো পড়ে পুরোটাই অন্ধকার, মানে কিছুই দেখা যেত না, ওই টর্চটাই হচ্ছে আলোর সম্বল, আর কিছুই না। এবং মোটামুটি ওই দিন মনে হয় অমাবস্যাও ছিল, খুব একটা চাঁদের আলোও ছিল না। তো ওরা খুব এক্সাইটেড হয়ে পড়ে যে ভূত এইবার ওরা দেখবেই দেখবে।
মানে ওরা ভূত দেখতে পেয়েছে।
তো ওরা যখন ঘরে মানে ঘরগুলো যাচ্ছিল তখন বলেছিলাম একটু কলসি ভাঙা টাঙা পড়েছিল, কিছু জায়গায় আগুন পোড়া পুড়ছিল,
আগুন পুড়ছিল।
মানে আগুন পুড়িয়েছে, কাঠ ফাট ছিল না, আগুন পোড়ানো কাঠ কেউ পুড়িয়েছিল হয়তো, এরকম পড়েছিল, কিছু জায়গায় ইট ফিট পড়েছিল।
আচ্ছা,
এইবার ওরা বাকি ঘরগুলো ঘুরে এবার ফিরে আসছে। ফিরে এসে একটা রুমে ঢুকতেই দেখে যেখানে কাঠ ফাট পোড়ানো ছিল, দেখছে কাঠ জ্বলছে এবং পাশে ওই ভাঙা একটা কলসি ছিল, কলসিতে জল ভর্তি। ওরা তখন ভাবলো নিশ্চয়ই আমরা ছাড়া এখানে কেউ এসছে।
আবার কোনো অ্যান্টি সোশ্যালও থাকতে পারে।
হ্যাঁ একদম। এইবার ওরা কে কে করে অনেকবার চিৎকার করেছে, কিন্তু কেউ আনসার দেয়নি। ওরা এবার নিজেদের মধ্যে কথা বলছে, কিরে মানে ডাকাত ফাকাত চোর ছাড় কেউ নেই তো, চল আমাদের খাবার টাবার আছে, দেখি কি অবস্থা, বেটারা খেয়ে ফেয়ে ফেললো নাকি। ওরা এসছে, দেখছে যথারীতি ওদের খাবার টাবার সুন্দরভাবে গোছানো, যেমন রেখে দিয়েছিল তেমনই আছে, ব্যাগপত্র সবই আছে। তো ওরা বললো কি ব্যাপার, মানে আগুনটা জ্বালালো কে, মানে আগুন জ্বালালো কে?
হুম।
আর কলসিটা এবার গোটা হলো,
কলসিতে জলটা হলো আসলো কি করে? তো এবার এবার ওরা ঘর থেকে বাইরে এসছে। এবার বাইরে এসে বাইরে আশেপাশে দেখছে, দেখতে দেখতে এবার ভেতরের দিকে তাকিয়েছে, আগুন জ্বলছে, তো আগুনের একটা লাইট মানে আলো ওয়ালে পড়ছে। এবার ওয়াল থেকে দেখছে ওরা বাইরে এসছে, মানে একটা জঙ্গলের মতন ছিল, মানে জঙ্গল পুরো ঘিরে নিয়েছে তো ওই একটা মাঠের মতন, ওখানে দাঁড়িয়ে দেখছে যে আগুনটা একটা আগুন, আগুনের সামনে দু তিনজন থাকলে যে শ্যাডোটা পাঁচিলে পড়ে, সেই শ্যাডো তিন চারটে পাঁচিলে পড়ে আছে।
মানে ওরা বাড়িটা থেকে বাইরে এসে রাস্তায় দাঁড়িয়ে আছে। আচ্ছা। হুম হুম
এইবার ওরা ভাবছে এই এইবার মনে হয় চোর ডাকাত হতে পারে, নাহলে কিছু তো হবে, চল ওদের গিয়ে জিজ্ঞেস করি। আরে কি হবে, যা হবে যা হবে, মানে এখানে যে ভূত ফুত এই যে আলোড়ন করে, আমরা তো বুঝে যাবো এখানে ভূত না, ওরাই অ্যান্টি সোশ্যাল।
হুম
তো ওরা যথারীতি দৌড়েছে, দৌড়ে গিয়ে দেখে ওরা যখন ওই ঘরটায় ঢুকলো, ঢুকে গিয়ে দেখে কিচ্ছু নেই, না আগুন জ্বলছে, না হাঁড়িতে জল আছে, situation same situation হয়ে আছে, পুরো অন্ধকার।
মানে আগের যে situation same
এইবার ওরা ভয় পেয়েছে, এইবার দুজনই ভয় পেয়েছে। এর মধ্যে এক বন্ধু একটু বেশিই ভয় পেয়েছে, সে বলছে চল রে, আর থাকাটা উচিত নয়, এইবার চল, মানে আমার ভালো লাগছে না, দেখ কিছু তো একটা আছে, এটা তো বুঝে গেছি, বলে আর ভালো লাগছে না চল। তো আরেকবার ধর দাঁড়া, তো সশরীরে ভূত না দেখলে হয়, ও সব ফালতু কথা, তোর মনের ভুল, আমাদের হ্যালুসিনেশন বুঝে বাদে, মানে ও পুরো হালকা ভাবে উড়িয়ে দিচ্ছে। কিন্তু আর এক বন্ধু একটু ভয় ভয় পাচ্ছে। তো আর এক বন্ধু তখন যে যে বলছে না কিছু নয়, ও বলছে দাঁড়া তুই দাঁড়া, আমি একটু ভেতরটা দিকে আসি, মালগুলো কোথায় গেল, নিশ্চয়ই এরকম কিছু তো একটা জিনিস আছে। বলছে আমি একা দাঁড়াবো, তুই বলে দাঁড়া না, টর্চটা নিয়ে দাঁড়া আমি আসছি। তো বলে ভেতরে চলে গেছে। এইবার চার মিনিট পাঁচ মিনিট, এবার বাইরে যে বন্ধুটা দাঁড়িয়ে ছিল সে ওই বন্ধুটাকে ডাকছে নাম ধরে, ও সাড়া দিচ্ছে না কোনো, ও কিছুতে সাড়া দিচ্ছে না। খুব একটা বড় জায়গাও নয়। তো এইবার ও টর্চটা নিয়ে, এবার ওই বন্ধুর ওর টর্চটাও নিয়ে অন্ধকারেই চলে গেছে, মানে এতটা ওর সাহস। আহ তো এইবার ও টর্চটা নিয়ে ও আস্তে আস্তে এগোচ্ছে, এগিয়ে দুটো রুম ক্রস করে তিনটে রুমে গেছে, দেখছে ওর বন্ধুটা পাঁচিলের সামনে দাঁড়িয়ে আছে আর নিজের মাথাটা পাঁচিলে ঠুকছে, জাস্ট ঠুকে যাচ্ছে এরকম ভাবে।
প্রসেস করে নিয়েছে।
এইবার এই বন্ধুটা বলছে কিরে কিরে কি করছিস তুই? কোনো আনসার দিচ্ছে না। বলছে আরে কি করছিস কি বল, কোনো আনসার দিচ্ছে না। ও আস্তে আস্তে কাছে যায়, যেই না কাছে গিয়ে ওর হাতটা টানে, এবার ওকে টেনে নিয়ে আসবে, ওকে টানতে পারছে না, এতটা শক্ত ও, এতটা ওয়েট হয়ে গেছে, মানে ওকে টেনে আনবে নড়াতে পারছে না, আর কন্টিনিউয়াস ও এই মাথাটা এরকম হারিয়ে যাচ্ছে, পাঁচিলে ঢুকে যাচ্ছে। বলছে কি করছিস, আরে পাগল হয়ে গেল। এই বলতে বলতে বাইরে একটা বিভৎস জোর একটা আওয়াজ, মানে কিছু বাস্ট করলে যেমন আওয়াজ হয়, আর ওই রাতে ভয় পেয়ে যায়। এবার ভয় পেয়ে ওইদিকে টর্চটা মারে, মেরে দেখে কিছু নেই, আবার ওই বন্ধুকে দেখে বন্ধুটা নেই।
এইবার আবার ডাকাডাকি, কি কোথায় গেলি, এই কোথায় গেলি অন্ধকারে, করতে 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 এইবার ও দৌড়তে যাবে, দৌড়তে গিয়ে কিছু তো একটা পা আটকাবে, পায়ে আটকাবে।
হুম।
এইবার ঘুরে দেখে ওর বন্ধুটা মরে পড়ে আছে, চোখ দুটো বড় বড়, পুরো আঁকা ওপরের দিকে তাকানো, আর এই মুখটা আ এখান দিয়ে লালা বেরিয়ে যাচ্ছে, মানে বীভৎস চেহারা, ও পড়ে আছে।
মানে কিছু একটা দেখে ভয় পেয়েছে। হুম।
ও অনেকক্ষণ ওই ভয় পেয়ে, আর এইবার ও দেখছে একটা গোঙানি শব্দ আস্তে আস্তে বাড়ছে, মানে অদ্ভুত একটা শব্দ, আর পুরো জায়গাটা অদ্ভুত ঠান্ডা হয়ে গেছে। মানে মোটামুটি গরমকাল ছিল, খুব একটা ঠান্ডাও ছিল না, গরমকাল, এতক্ষণ গরম লাগছিল, মানে অদ্ভুত একটা ঠান্ডার ওয়েদার রয়ে গেছিল। এইবার ও মানে এগোনোর মতন আর ক্ষমতা নেই, তো একদম ওই, আর ওই বন্ধুটার ওরকম দেহ দেহ পড়ে আছে, ও মানে তারপরেও মনে মনে যেটাও পরে বলেছে, ও মনে মনে ঠাকুরের নাম করতে থাকে, ও যেই ঠাকুরকেই মানে সেই ঠাকুরের নাম করতে থাকে, যাই না কোথাও থেকে বল পেয়েছে বা যাই হোক শক্তি পাওয়াতে অতি কষ্টে ও ওই বাড়ির থেকে বেরিয়ে চলেছে।
ভয় পেয়ে গেছে। ও তো এমনিতেই ভয় পেয়েছিল। হুম।
ওদের ব্যাগ পত্র সব ওখানেই পড়েছিল, আহ ওখান থেকে দৌড়ে বেরিয়ে এসে কোনো একটা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিল। পরের দিন লোকাল লোকেরা ওকে দেখতে পেয়ে তোলে এবং পুরো ঘটনা শোনে এবং পুলিশ যায়, পুলিশ গিয়ে সত্যি ওর বন্ধুর লাশ পড়ে থাকে এবং পোস্টমর্টম হয়, পোস্টমর্টমে পাওয়া যায় হার্ট অ্যাটাক।
হুম।
এই নিয়ে অনেক ওই ছেলেটাকে আরেকজন আরেকটা ছেলেটা ছেলেকে অ্যারেস্ট করা হয়, আর একটা বন্ধু যে বেঁচে ফিরেছে তার কাছে তার জবানবন্দিতেই পুরোটা ব্যাপারটা শোনে, কিন্তু পুলিশ তো বিশ্বাস করে না।
হুম।
তদন্ত এখনো চলছে, ঘটনাটা কি হয়েছিল আদৌ, আহ পোস্টমর্টমে হার্ট অ্যাটাকই বেরিয়েছে। এবং এই বন্ধুটা, যেই বন্ধুটা বেঁচে ছিল, সে বেঁচে আছে সরি, সেও কিন্তু স্বাভাবিক নয়, মানে সে এখন অস্বাভাবিক পাগলের মতনই হয়ে গেছে, মানে অ্যাসেম্বলি আছে। তো এরকম ঘটনা মানে আছে। তো এরকম ঘটনা আশা করি অনেকের সাথেই ঘটেছে বা ঘটে, বা কেউ সাহস করে এই করে নেবো এই করে নেবো আশা করি যাবেন না, একটু প্রোটেকশন নিয়ে একটু ভালোভাবে জেনে।
আর তারপরে এরকম জায়গায় যাওয়া একটা কথা, মানে ভূত তো আত্মা আলাদা ব্যাপার, কি হয়েছিল, কত রকম অ্যান্টি সোশ্যাল এই সমস্ত জায়গাতে নিজেদের অপারেশন চালায়, তাদের ওখানে দুটো এরকম মানে তাদের ওখানে কেউ যদি এরকম অযাচিত ভাবে গিয়ে পড়ে তারাও কিন্তু অনেক কিছু করে।
হুম, একদম একদম। ফলে সেদিনকার হয়তো অন্য কিছুই তার সাথে ঘটেছিল, আহ চোর ডাকাত বা হতে পারতো, সেটা আবার আলাদা ব্যাপার, কিন্তু তাদের সাথে সেদিনকার যে ঘটনাটা ঘটেছিল সত্যি মানে নাড়িয়ে দেয় সকলকে। এখনো এই বাড়িটায় কেউ যায় না, ভৌতিক বাড়ি, haunted হাউস বলেই পরিচিত এই বাড়িটা। যদি আপনারা গাংনাপুরের কাছাকাছি থাকেন অবশ্যই জানবেন ওই বাড়িটার নাম। তো এই হচ্ছে আজকের গল্প, আশা করি ভয় পাওয়াতে পারলাম গল্পটায়। তো এরকমই যে যেমন যেমন গল্প আমাদের কাছে আসবে সেই ঘটনাগুলো আপনাদের কাছে আমরা এই চ্যানেলে, তবুও ভৌতিক চ্যানেলে আমরা তুলে ধরবো।
হুম।
যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেনই। ধন্যবাদ।
নমস্কার, শুভরাত্রি।